বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সেমিস্টার 2 এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা এসে গেছে, এখন তোমাদের চূড়ান্ত প্রস্তুতির সময়। তো এই প্রস্তুতিটাকে আরও একটু সহজ করে দিতে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। আমার পূর্ববর্তী ক্লাসে আমি পলিটিক্যাল সায়েন্স এবং ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশান শেয়ার করেছি। যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে যাও এবং সেই সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখে নাও। এছাড়া আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার থেকে PDF notes purchase করতে চাও তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়া যারা অনলাইন বা অফলাইন ক্লাসে জয়েন করতে চাও তারাও আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 2 এর পরীক্ষা শেষ হওয়ার পরেই তোমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে ক্লাস 12-এর সেমিস্টার 3 এর জন্য। যারা এখনও পর্যন্ত যোগাযোগ করোনি তারা অবশ্যই যোগাযোগ করে নিও এবং আজকের ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম প্রশ্ন কি আছে দেখে নাও। আজকে প্রথম প্রশ্ন, সমাবর্তন কি? সমাবর্তন কি? উত্তরটি দেখে নাও। বৈদিক যুগে যে অনুষ্ঠানের মাধ্যমে 12 বছরের শিক্ষাক্রমটি শেষ করা হতো তার নাম সমাবর্তন। তাহলে সমাবর্তন হচ্ছে বৈদিক যুগে যে অনুষ্ঠানের মাধ্যমে 12 বছরের শিক্ষা পর্বটা শেষ করা হতো তাকে বলা হয় সমাবর্তন। দ্বিতীয় প্রশ্ন দেখে নাও, ব্রাহ্মণ্য যুগে কোন অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিদ্যাগ্রহণ শুরু হতো? ব্রাহ্মণ্য যুগে কোন অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিদ্যাগ্রহণ শুরু হতো? উত্তরটি দেখে নাও, উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, উপনয়ন কি? উত্তরটি দেখে নাও, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরুর অনুষ্ঠানকে উপনয়ন, অর্থাৎ উপনয়নের অর্থ হল শিক্ষার জন্য শিষ্যকে গুরুর কাছে নিয়ে যাওয়া। পরবর্তী প্রশ্নে চলে আসছি, পরা ও অপরাবিদ্যার লক্ষ্য কি ছিল? উত্তরটি দেখো, পরাবিদ্যার লক্ষ্য ছিল ব্যক্তিকে ভাবজগতের জন্য প্রস্তুত করা। অপরাবিদ্যার লক্ষ্য ছিল ব্যক্তিকে বাস্তব জগতের জন্য প্রস্তুত করা। পরবর্তী 5 নম্বরের প্রশ্নে আমরা চলে আসছি, চতুরাশ্রম বলতে কি বোঝায়? উত্তরটি দেখে নাও, চতুরাশ্রম বলতে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস জীবনের এই চারটি অধ্যায়কে বোঝায়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, অপরাবিদ্যা কি?
উত্তরটি দেখো, চতুর্বেদ শিক্ষা, গল্প, ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ এই শ্রেণীর সব বিদ্যাই হলো অপরাবিদ্যা। এগুলো মানুষের প্রাত্যহিক জীবনের জন্য প্রয়োজনীয় বিদ্যা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, পরাবিদ্যা বলতে কি বোঝো? উত্তরটি দেখো, যে জ্ঞানের সাহায্যে পরম পুরুষকে লাভ করা যায় তাই হলো পরাবিদ্যা। চতুর্বেদ, পুরাণ, ব্রহ্মবিদ্যা, ইতিহাস, নক্ষত্রবিদ্যা, জীববিদ্যা ইত্যাদি পরাবিদ্যার পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বিদ্যা স্নাতক বলতে কি বোঝায়? উত্তরটি দেখো, বৈদিক ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় যে মানে শিক্ষার্থী, যে সমস্ত ব্রত পালন করেনি কিন্তু সমস্ত বেদ অধ্যয়ন করেছে তাকে বিদ্যা স্নাতক বলে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ব্রত স্নাতক বলতে কি বোঝায়? যে অর্থাৎ শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থী ব্রত পালন করেছে কিন্তু সমস্ত বেদ অধ্যয়ন করেনি তাকে ব্রত স্নাতক বলে। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মণ শিক্ষার উদ্দেশ্য কি ছিল? উত্তরটি দেখে নাও, ব্রাহ্মণ শিক্ষার উদ্দেশ্য ছিল আত্মোপলব্ধি ও আধ্যাত্মিক বিকাশ। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষালয়গুলি কি নামে পরিচিত ছিল? উত্তর দেখো, গুরুগৃহ, টোল ও পাঠশালা নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, প্রব্রজ্যা কাকে বলে? উত্তরটি দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় যে অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা শুরু হতো তাকে প্রব্রজ্যা বলে। প্রব্রজ্যার মাধ্যমে যে শিক্ষার্থীরা সংঘে প্রবেশ করত তাদের বলা হতো শ্রমণ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বৌদ্ধ যুগে দুটি বিখ্যাত শিক্ষালয়ের নাম লেখো। উত্তরটি দেখে নাও, নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা মহাবিহার এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বৌদ্ধ শিক্ষা ও ব্রাহ্মণ শিক্ষার একটি সাদৃশ্য লেখো। উত্তরটি দেখে নাও, একটা সাদৃশ্য প্রথমে বলেছি, সেটা হচ্ছে যে উভয় শিক্ষা ব্যবস্থার একটি সাদৃশ্য হলো উভয় শিক্ষা ব্যবস্থাই ধর্মকে ভিত্তি করে গড়ে উঠেছিল। আর দ্বিতীয়ত দেখো, উভয় শিক্ষা ব্যবস্থায় গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল পিতা ও পুত্রের মতো মধুর। উভয় শিক্ষা ব্যবস্থায় গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল পিতা ও পুত্রের মতো মধুর।
পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ও ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থার একটি পার্থক্য লেখো। উত্তরটি দেখে নাও। ব্রাহ্মণ্য শিক্ষা ছিল গুরুকুল কেন্দ্রিক, কিন্তু বৌদ্ধ শিক্ষা ছিল বিহার বা সংঘ কেন্দ্রিক। দ্বিতীয় আর একটা আমি পার্থক্য দিয়েছি পরের লাইনেই। ব্রাহ্মণ্য শিক্ষায় সংস্কৃত ভাষায় শিক্ষাদান হতো, কিন্তু বৌদ্ধ শিক্ষায় আঞ্চলিক ভাষার মাধ্যমেই শিক্ষাদান করা হতো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার লক্ষ্য কী ছিল? উত্তরটি দেখে নাও, নির্বাণ লাভ ও সমস্ত জাগতিক দুঃখের অবসান। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার পিডিএফ নোটস পারচেস করতে চাও, এখনও পরীক্ষার আগেও যারা এখনও প্রিপারেশান নিতে পারোনি, যারা নোটস নিতে চাও তারা অবশ্যই শীঘ্রই আমার সাথে যোগাযোগ করো। এবং যারা আমার পরবর্তী সেমিস্টারে ক্লাস 12-এর জন্য অথবা যারা নতুন সেমিস্টারে ক্লাস 11-এর জন্য ভর্তি হতে চাইছো, অ্যাডমিশন নিতে চাইছো আমার অনলাইন বা অফলাইন ক্লাসে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের জন্য, তারা অতি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নাও। এবং এ প্রসঙ্গে বলে রাখি, এখানে পিডিএফ নোটস একদম সুন্দরভাবে তোমাদের বলে এবং বুঝিয়ে দেওয়া হয়। প্রতিটা টপিক ধরে সুন্দরভাবে তোমাদের সমস্ত সাবজেক্টে পড়া বুঝিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে অনলাইন ক্লাস এবং অফলাইন ক্লাস দুটোই কিন্তু সমানভাবে গুরুত্ব সহকারে এখানে বিবেচনা করা হয়। অনলাইন ক্লাসে আমরা মাত্র 200 টাকার বিনিময়ে তোমাদের প্রতি সাবজেক্টের আমরা নোটস এবং তোমাদের যাবতীয় ক্লাস প্রোভাইড করে থাকি। যারা আগ্রহী তারা সত্বর যোগাযোগ করে নিও। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, নালন্দা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন খ্যাতনামা অধ্যাপকের নাম লেখো। উত্তরটি দেখে নাও, শীলভদ্র, নাগার্জুন, ধর্মপাল, চন্দ্রপাল, গুণমতি প্রমুখ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, শ্রমণ কি? উত্তরটা দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় প্রবজ্জা নামক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা শুরু হতো। এই অনুষ্ঠানের মাধ্যমে যে শিক্ষার্থীরা সংঘ, অর্থাৎ বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সংঘ বলা হতো, সংঘে যারা প্রবেশ করতো, এটা কমা হবে, তাদের বলা হতো শ্রমণ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, পরিনির্বাণ কি? পরিনির্বাণ কি? উত্তরটি দেখে নাও, পরিনির্বাণ হলো বৌদ্ধ শিক্ষার চরম লক্ষ্য। দুঃখ জর্জরিত সমাজ জীবনের বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি লাভই হলো পরিনির্বাণ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, বিক্রমশিলা মহাবিহার বা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন খ্যাতনামা অধ্যাপকের নাম লেখো। উত্তরটি দেখে নাও, অতীশ দীপঙ্কর, জ্ঞানপদ, প্রভাকর মতি, অভয়কর প্রমুখ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, আমাদের 21 নম্বর প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের কোন পদ্ধতিতে পাঠদান করা হতো? উত্তর দেখে নাও, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মৌখিক কথাবার্তার দ্বারা ব্যক্তিগত বা দলগতভাবে পাঠদান করা হতো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, বেদের অপর নাম শ্রুতি কেন? উত্তরটি দেখে নাও, বেদ পূর্বে পুস্তক আকারে লিপিবদ্ধ না থাকায় গুরু শিষ্যের মিথস্ক্রিয়ায় বেদের ধারা গতিশীল ছিল, অর্থাৎ শ্রবণই ছিল বেদ মন্ত্র ধরে রাখার হাতিয়ার, তাই বেদের অপর নাম শ্রুতি। একদম সহজভাবে বলতে গেলে যে যখন বেদ আগে লিপিবদ্ধ ছিল না, বইয়ের মতন বা পুস্তকের আকারে যখন লিপিবদ্ধ ছিল না, তখন গুরুর মুখে বেদের বাণী শুনেই শিষ্যরা সেটা শুনে শুনে মনে রাখতো বা মুখস্থ করতো। তো যেহেতু গুরু এবং শিষ্যের মধ্যে শুধুমাত্র মুখে বলা বা কথা বলা এবং শোনার মধ্যেই ব্যাপারটা সীমাবদ্ধ ছিল, তাই শুনে শুনে মুখস্থ রাখার ব্যাপারটা এখানে ছিল বলে তাই বেদের অপর নাম শ্রুতি। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ঐতিহাসিকগণ অতীত থেকে বহমান শিক্ষা ব্যবস্থাকে কটি ভাগে ভাগ করেছেন এবং কি কি? উত্তরটি দেখে নাও, ঐতিহাসিকগণ অতীত থেকে বহমান শিক্ষা ব্যবস্থাকে তিনটি ভাগে ভাগ করেছেন, সেগুলি হলো ক প্রাচীন যুগ, ঘ মধ্যযুগ, গ আধুনিক যুগ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, প্রাচীন যুগ বলতে কোন কালকে বলা হয়? প্রাচীন শিক্ষার তিনটি উপস্তর কি কি? উত্তরটি দেখে নাও, প্রাচীন যুগ বলতে আমরা সেই কালকে বুঝি যা আর্যদের আগমনকাল থেকে ইসলামিক সাম্রাজ্যের সূচনাকাল পর্যন্ত বিস্তৃত। প্রাচীন যুগের শিক্ষার তিনটি উপস্তর হল ক বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা, খ ব্রাহ্মণ্য যুগের শিক্ষা ব্যবস্থা, গ বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, উপসম্পদা এর পরবর্তী স্তরটির নাম কি? কিসের ভিত্তিতে এই পদে উন্নীত করা হতো? উত্তরটি দেখে নাও, উপসম্পদা এর পরবর্তী স্তরটির নাম হলো গুরুপদ বা উপাধ্যায়। 10 বছর উপসম্পদা পদে থাকার পর যোগ্যতা অনুযায়ী গুরুপদ বা উপাধ্যায় পদে শিক্ষার্থীকে উন্নীত করা হতো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ব্যয়ভার কারা বহন করতেন? উত্তরটি দেখে নাও, 100টি গ্রামের আয়, বিত্তশালী ব্যক্তিদের দানে এবং রাজাদের আর্থিক আনুকূল্যে বিশ্ববিদ্যালয়টি চলত। এখানকার শিক্ষা ব্যবস্থা ছিল অবৈতনিক। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নালন্দা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারগুলির নাম লেখো। উত্তরটি দেখে নাও, রত্নসাগর, রত্নদধি, রত্নরঞ্জক প্রভৃতি। প্রত্যেকটি হচ্ছে গ্রন্থাগার বা লাইব্রেরির নাম।
পরবর্তী প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ও শিক্ষকের সংখ্যা এবং তাদের অনুপাত কত ছিল? উত্তরটি দেখে নাও। নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ও শিক্ষকের সংখ্যা ছিল যথাক্রমে 10,000 এবং 1,000, অর্থাৎ শিক্ষার্থী ও শিক্ষকের অনুপাত ছিল 10:1। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মক্তব কি? উত্তরটি দেখে নাও। আরবি শব্দ কুতুব থেকে মক্তব শব্দটির উৎপত্তি হয়েছে। মক্তবই হল শিক্ষার্থীদের প্রাথমিক প্রতিষ্ঠান। প্রতিটি মসজিদের সঙ্গেই প্রাথমিক শিক্ষার কেন্দ্ররূপে মক্তব যুক্ত থাকত। মক্তব ছিল প্রাথমিক শিক্ষা কেন্দ্র, যেখানে ধর্মীয় রীতিনীতি এবং নিত্য প্রয়োজনীয় কোরআনের অংশবিশেষ শিক্ষার জন্য মুসলিম শিশুকে পাঠানো হতো। শিশুর বয়স 4 বছর 4 মাস 4 দিন হলে ওই শিক্ষা দেওয়া হতো। মক্তবে লেখাপড়া ও অঙ্ক শেখানো হতো। আমাদের শেষ প্রশ্নে চলে আসছি। এর আগে বলি, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তোমরা শেয়ার করলে, সাপোর্ট করলে তবেই আমি নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। মাদ্রাসা কি? মধ্যযুগে মাধ্যমিক শিক্ষাকেন্দ্রগুলিকে মাদ্রাসা বলা হতো, যা প্রধানত মসজিদ সংলগ্ন এলাকায় গড়ে উঠত। মাদ্রাসায় আরবি ভাষা ছিল বাধ্যতামূলক। মাদ্রাসায় ফরাসি ভাষার মাধ্যমে তর্কশাস্ত্র, ধর্মশাস্ত্র, আইন, বিজ্ঞান, ব্যাকরণ, চিকিৎসা প্রভৃতি বিষয়ে শিক্ষাদান করা হতো। এই 30টি প্রশ্ন নিয়ে আজকে আমার ক্লাস এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে দেখা হবে আরও একটি নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।